বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন জায়গায় নিউজ আসে যে মুসলমানি করতে গিয়ে এই অঘটন ঘটেছে, অথবা মুসলমানি করতে গিয়ে দুই একটা মৃত্যুর ঘটনাও ঘটেছে, এবং সেগুলো ঘটেছে কিন্তু এই অ্যানাস্থেশিয়ার কারণে। সেজন্য আমি বলবো ওই অনেক সময় বিশেষ করে পেরিফেরি এলাকাতে কোনো কোনো সার্জন আছেন বা ডাক্তার আছেন, অথবা যারা সার্জন নয় বা ডাক্তার, তাদের কাছে মুসলমানি করতে যেয়ে তারা ফ্যামিলির কিছু পয়সার বার্ডেন কমাবার জন্য, টাকার বার্ডেন কমাবার জন্য, কারণ একজন অ্যানাস্থেটিস্ট ইনভলভ করলে তাকে ফি দিতে হবে, সেইটুকু কমানোর জন্য অ্যানাস্থেটিস্টকে বাদ দিয়ে ওই সার্জন নিজেই ইঞ্জেকশন অ্যানাস্থেশিয়া পুশ করে বাচ্চাকে ঘুমাই দিয়ে তারপরে তাকে করতে চেষ্টা করে। এইগুলো হলো অঘটনের কারণ। কখনোই এটাকে অবহেলা করবার উপায় নেই, এবং অ্যানাস্থেশিয়া দিয়ে করলে, জেনারেল অ্যানাস্থেশিয়া দিয়ে করলে অবশ্যই একজন অ্যানাস্থেটিস্ট রাখতে হবে, যিনি সর্বক্ষণ এই অপারেশন শেষ না হওয়া পর্যন্ত বাচ্চার সাথেই থাকবেন এবং বাচ্চাকে কন্ট্রোল তিনি করবেন।